হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সকালবেলা উঠে ভাবলাম যে চাল ডাল একসঙ্গে মিশিয়ে একটা খিচুড়ি বানিয়ে ফেলি, ঝটপট হয়ে যাবে। পাঁপড় আছে, পাঁপড় ভাজা করব। আর এখানে দেখো কিছু সবজি নিয়েছি খিচুড়ির মধ্যে দেবো জন্য। আলু কেটে নিয়েছি, গাজর, সিম, বাঁধাকপি আর হচ্ছে মটরশুঁটি। কালকে একটুখানি দুধ গরম করে অবন্তিকাকে দিয়ে দিয়েছি, আর বাকিটা রয়ে গেছিলো তো বাইরেই রেখেছি, ফ্রিজে আর রাখা হয়নি। তো ওইদিকে দিলাম দুধটা বসায়, আর এদিকে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। অবন্তিকার বাবা অবন্তিকাকে পড়াই দিচ্ছে। প্রত্যেক দিনই অবন্তিকার বাবা বাসি ভাত বাসি সবজি পাতি খেয়ে দিয়ে সকালবেলা যায়। তো আমার না কেমন যেন মায়া লাগে, এই ঠান্ডা পড়েছে আবার সকালবেলা উঠে বাসি। তো কয়েকদিন থেকে চেষ্টা করতেছি যে গরম গরম কিছু রান্না করে দেবো, হয় রুটি না হয় কিছু একটা ভাত টাত আলু সিদ্ধ দিয়ে বানাই দেবো। কিন্তু কি বলতো, ওই একটু না একটু ভাত রয়েই যাচ্ছে, আর ওই যেটুকুনি ভাত রয়ে গেছে ওইটুকুনি ও সকালবেলা উঠে বলবে তোমার ওঠা লাগবে না, থাক আমি ওই ভাতগুলোই খেয়ে যাব। তো আমার না কেমন যেন মায়া লাগে। তো সেজন্য কালকে এত অল্প পরিমাণে চাল নিয়েছি, কালকেই আর কি কম পড়ে গেছে এরকম খাওয়ার বসে। তো এখানে দেখো প্রেশার কুকারে আমি দিয়েছি হচ্ছে তেল, তারপরে দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন না সরি, একটুখানি আদা থেতো করে দিয়েছি, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে চাল ডাল একসঙ্গে যে ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে, তারপরে একটুখানি কাজু কিশমিশ ভেবে রেখেছি যে ভাজা করে এর মধ্যে দিয়ে দেব। তো আলাদা একটা পাত্রে ওই কাজু কিশমিশগুলো ভেজে নিতে লাগবে। চালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভাজা হয়ে গেছে, খুব হিট হয়ে গেছিলো প্রেশার কুকারটা। এদিকে দেখো কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, তো প্রেশার কুকারের যদি ঢাকনাটা দিয়ে দিই তাহলে তো কাঁচা লঙ্কা ওই কাঁচাই থেকে যাবে, সে তো আর হবে না। তো মনে পড়ে গেছে, তো দিয়ে দিলাম। সবজিগুলো এর মধ্যে খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখো জল বেরিয়েছে, জলটা আবার শুকিয়েও গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চাল ডাল। তো চাল ডাল না বেশি পরিমাণে ভিজিয়ে ফেলেছি, এতগুলো প্রেশার কুকারে ধরবে না, আমার প্রেশার কুকারটা একটুখানি ছোটো সেই জন্য। আর যতটুকুনি ধরবে তো ততটুকুনি চাল ডাল দিলাম, বাকিটা ধোসা বানা যাবে। ভিজিয়ে ভিজিয়ে ফেলেছি, এখন কি করা যাবে বলো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জল।
তারপরে এখানে আমি দেখো ননস্টিকের কড়ার মধ্যে ভেজে নিচ্ছি হচ্ছে কাজু কিশমিশ। কাজু কিশমিশ ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তারপরে আমি এখানে খিচুড়ির মধ্যে জিরাও দেইনি, জিরা ধনিয়া গুঁড়ো এগুলো কিচ্ছু দেওয়া হয়নি। তো ওটা ওই কাজু কিশমিশ ভাজার যে তেলটা আছে তো সেটা দিয়ে একটুখানি জিরা ভেজে নিয়ে, জিরা গুঁড়ো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে ঢাকনাটা দিয়ে দেবো। একটা সিটি আসতে না আসতেই আর কি খিচুড়ি এইদিকে রেডি হয়ে যাবে আমার।
বন্ধুরা, অবন্তিকাকে স্কুলে রেখে এসে যে জয়নগরের মোয়া খাচ্ছি। বিছানা পাতি আজকে গোছাগুছি আমার কমপ্লিট, কিন্তু রান্নাঘরের কাজ হয়নি এখনো। আর আজকে আমি সেলাই করব, কি বানাবো লাস্টে বলবো, দেখতে থাকো ব্লগটা।
মোয়া খেয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের বাসন মাজা গোছ গাছ করাটাই বাকি থেকে যায়, সকালবেলা হয় না। সকালবেলা সবাইকে খাইয়ে দাইয়ে মানে অবন্তিকার বাবা অফিসে চলে যায়, অবন্তিকাকে স্কুলে রেখে আসি। তারপরে আমার ফাঁকা সময়, এখন তো অবন্তিকার স্কুলও লেটে ছুটি হয়, তো আমার মানে ভালোই সময় থাকে, ওই সময়ের মধ্যে আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে যায়। তো বাসন কটা মেজে নিয়ে তারপর আজকে রান্না করব হচ্ছে ডিম, হাঁসের ডিম। তো হাঁসের ডিমগুলো মেজে নিয়ে সেদ্ধ বসায় দেবো, আর রান্নাটা একটু দেরি করে করব, কাপড় কাচতে লাগবে সেই জন্য। ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে ওইদিকে কাপড় কাচছিলাম, তো কাপড় কাচা আমার হয়ে গেছে। ডিমের জালটাও আমি নিভিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে কাপড়গুলো এখন ছাদে যাচ্ছি মেলে দিতে।
কাপড়গুলো মেলে দিয়ে এসে ভাবলাম যে স্নান করি। তো স্নান করার আগে ফুলের গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো আজকে অল্প একটুখানি এই যে এই বেলাটা রোদ উঠেছে, তো ফুলের গাছগুলো কেমন নেতিয়ে পড়তেছে। তো দুই দিন ধরে জল দিচ্ছিলাম না। ওই যে দোকান থেকে গাছগুলো এনেছি তো সেই দোকানের দোকানদারি বলে কি আপনি হয়তো জল বেশি দেন সেই জন্য হয়তো গাছ বেশি টেকে না। তো দুই দিন অন্তর অন্তর দিচ্ছি। তারপরে এই যে স্নান করে চলে আসলাম ঘরে, লাইটটা জ্বালিয়ে দিলাম, মাথা ঘষেছি আজকে। কি যে ঠান্ডা কি বলবো তোমাদেরকে। আমার বডি লোশন গায়ে দেওয়া মানে ওই হাত দুটোতে, তো হাত দুটো মানে খসখস করে, নাহলে দেখা যায়, সেই জন্য এই হাতে দিয়ে দিলাম। তারপর অনেক দিন থেকে নেল পালিশ পরা হয় না, হাতের নখগুলো কেমন হয়ে গেছে, কিছু কিছু নেল পালিশ রয়ে গেছে নখের মধ্যে, তো সেগুলো তুলে নতুন করে আজকে পরবো আবার। তারপর নেল পালিশ শুকিয়ে গেলে পরে যাব হচ্ছে রান্নাঘরে। বললাম না মেয়ের স্কুল যেহেতু একটুখানি লেটে ছুটি দেয়, তো সেই তো অনেক আমার সময়, তো সেই জন্য সাজগোজ সব কিছু হচ্ছে আর কি। নেল পালিশ শুকিয়ে গেছে, চলে আসলাম রান্নাঘরে। ডিমগুলো এখানে ছুলিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, দারচিনি আর দিয়েছি এলাচ থেতো করে, আর তিনটা দিয়েছি লং। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে পেস্ট করে রাখা এই কাঁচা মশলাগুলো, যেমন ধরো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো। আর এখানে দেখো তিনটা দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। তো দিয়ে তারপর ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো গুঁড়ো মশলাগুলো, জিরা, ধনিয়া গুঁড়া, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে আবার একটুখানি ভাজা ভাজা করে নেব।
তারপর।
কষান করার জন্য একটুখানি জল দিয়ে দেবো। কষানোর জল শুকিয়ে এলে তারপরে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে ডিম। তো মনে হলো যে আলু দিলে হয়তো বা ভালো হতো, ঝোলটা একটু বেশি করে করে করতে পারতাম। আমি যেভাবে করছি এটা হচ্ছে মাখা মাখা টাইপের ডিম যেটা কালিয়া, তো সেটা ভালো লাগবে। কিন্তু আমাদের কপাল কোথায় মাখা কালিয়া খাওয়ার। আমার যে একটা বর এসেই দেখে বলবে একটুখানি ঝোল করলে হতো না। তো সেজন্য মাথায় একটা আইডিয়া আসলো, সেটা হচ্ছে যে এভাবে রান্নাটা করে নিই, করে নেওয়ার পরে আলুগুলো একদম ভেজে নেব, ভেজে নিয়ে একদম ভাজার মধ্যেই সেদ্ধ করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে একটুখানি জাল করে নিলে আলু দিয়ে ঝোল হয়ে যাবে ভাই ডিম, তাও ভালো কথা না শুনি। তো আমার কিন্তু ডিমের কালিয়া খাওয়ার খুব শখ থাকে, কিন্তু আমার জন্য একটা আটটা নামিয়ে রাখলে পরে ওরা বলে আমরা কি ওগুলো খাওয়ার যোগ্য না নাকি? আবার যদি শুকনোভাবে রাখি, মানে রান্না করে রাখি, তখন বলে একটুখানি ঝোল করলে ভালো হতো না। এই হচ্ছে পরিস্থিতি আমার। তো যাই হোক, খাওয়াইয়া যেটা ভালোবাসে সেটাই করতে লাগে, তো ওটাই করছি আর কি। বন্ধুরা, ঝোলের জলটা দেওয়ার পরে আমি এই গামলার মধ্যে নামিয়ে নিয়েছিলাম। তারপরে আলুটা ভেজে নিয়ে ওই গামলার মধ্যেই আর কি আলুগুলো দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। আর যে কড়াইটাতে আমি আলুগুলো ভেজেছি সেখানে তেল রয়ে গেছে, তো সেই জন্য কড়াইটা আর দেইনি। তো যাই হোক, ধনেপাতা দিয়ে সেদ্ধ করে নিচ্ছে আরও। এবার চলছে অবন্তিকাকে আনতে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও। তো আজকের মতো এখানে সবাই ভালো থেকো।